Samsung Galaxy M17 monster phone আরও লঞ্চ হতে চলেছে স্যামসাংয়ের তরফ থেকে এবং প্রাইস রেঞ্জ যেটা রাখা হচ্ছে মোটামুটি অফার কার্ড ফার্ড সব লাগিয়ে 12,499 মতন, মানে 12,500-এর মধ্যে। 13 অক্টোবর 2025-এ অ্যামাজন থেকে তোমরা এই সেলটা বা অ্যামাজন থেকে তোমরা এটা কিন্তু পারচেস করতে পারবে। ফোনটা আগের থেকে অনেকটা লাইট ওয়েট হয়ে গেছে, 192 গ্রাম ওয়েট এসে গেছে। গ্লাস ফ্রন্ট মানে গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন তোমরা পেয়ে যাচ্ছ, প্লাস্টিক ব্যাক, প্লাস্টিক ফ্রেম তোমরা পাচ্ছ, আর অবশ্যই ন্যানো সিম দুটো তোমরা পাচ্ছ, আইদার একটা সিম একটা মেমোরি কার্ড, আইদার দুটো ন্যানো সিম ইউজ করতে পারছো। IP54 dust প্রোটেক্টেডের তোমরা এখানে ফিচার্স পেয়ে যাচ্ছ, সঙ্গে ওয়াটার রেজিস্ট্যান্ট তোমরা এখানে কিন্তু পেয়ে যাচ্ছ। সঙ্গে যেটা পাচ্ছ ডিসপ্লেতে সুপার অ্যামোলেড 90 হার্জ 1100 নিটসের তোমরা ব্রাইটনেস পাচ্ছ, মানে আউটডোর কন্ডিশনে তোমরা মোটামুটি ভালো ব্রাইটনেস পেয়ে যাবে। 6.7 ইঞ্চেসের ডিসপ্লে তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এবার আসি ওএসের দিকে, অ্যান্ড্রয়েড 15 পেয়ে যাচ্ছ, ওয়ান UI 7 এখানে তোমরা পাচ্ছ, সঙ্গে 6টা মেজর আপডেট কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এই রেঞ্জে এই ধরনের ফোনে সাধারণত এত আপডেট থাকে না, কিন্তু এখানে তোমরা 6টা মেজর আপডেট পেয়ে যাচ্ছ। সঙ্গে পাচ্ছ এক্সিয়ন 1330 5 ন্যানোমিটারের এখানে তোমরা চিপসেট, যেটা দিয়ে তোমরা মোটামুটি একটা যদি মাল্টিটাস্কিং করো কিংবা খুব হাই এন্ড গেম তোমরা এখানে পাবে না, কিন্তু সাধারণ ইউজের জন্য তোমরা কিন্তু এই ফোনটা ব্যবহার করতে পারো। এরপর আসি ক্যামেরা সেট আপে। ক্যামেরায় খুব সুন্দর এই রেঞ্জে ভালো সেট আপ তোমরা এখানে পেয়ে যাচ্ছ। ট্রিপল ক্যামেরা সেট আপ পাচ্ছ, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছ, যেখানে OIS তোমরা পাচ্ছ, 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড পেয়ে যাচ্ছ, সঙ্গে 2 মেগাপিক্সেলের ম্যাক্রো তোমরা পাচ্ছ। সেলফি ক্যামেরা 13 মেগাপিক্সেল এবং দুটো ক্যামেরাতেই তোমরা কিন্তু 1080 30 FPS পর্যন্ত ভিডিও তোমরা রেকর্ডিং করতে পারছো। সঙ্গে বলি এখানে কিন্তু তোমরা সিঙ্গেল স্পিকার পাচ্ছ, লাউডনেসের দিক থেকে একটুখানি কম হবে, তবে ডলবি অ্যাটমসের সাপোর্ট তোমরা এখানে পাচ্ছ। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সার তোমরা পেয়ে যাচ্ছ, এছাড়া accelerometer, gyro sensor, proximity compass এগুলো তোমরা পেয়ে যাচ্ছ। অবশ্যই এখানে বলে রাখি 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা একদিনের বেশি তোমাদেরকে ব্যাকআপ দিয়ে দেবে। এখানে আউট অফ the box তোমরা কিন্তু চার্জার পাচ্ছ না তোমরা, তবে 25 ওয়াটের ফাস্ট চার্জিং এখানে সাপোর্ট করবে। আর বক্সের মধ্যে তোমরা ফোন, সঙ্গে একটা Type C to Type C cable, আর তোমরা সিম ইজেক্টর টুলস আর কিছু ম্যানুয়ালস তোমরা এই ফোনে পেয়ে যাচ্ছ। দুটো কালার ভেরিয়েন্টে মোটামুটি ফোনটা লঞ্চ করছে, একটা মুনলাইট সিলভার, একটা সেফায়ার ব্ল্যাক। আর এই ফোনটা তোমরা অ্যামাজনের সেলে বা অ্যামাজন থেকে তোমরা 13 তারিখ থেকে 12,000 12,500 রেঞ্জে ফোনটা পেয়ে যাচ্ছ।
যারা লো বাজেটের ব্র্যান্ডেড এবং মোটামুটি স্ট্যান্ডার্ড ফোন খুঁজছো, যেখানে ক্যামেরাও ভালো, ফিচার্সও ভালো এবং তোমরা সেখানে ওভারঅল যে ডে টু ডে লাইফের যে কাজ সেটাও তোমরা পিসফুলি করতে চাও, তার জন্য কিন্তু এই ফোনটা টার্গেট করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধু বান্ধবদের শেয়ার করো এবং আগামী দিনেও আমার চ্যানেলের এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও এরকম আপডেট নিয়ে।